পার মির্জা ফখরুলের বক্তব্যের প্রতিক্রিয়ায় নাইট বলছে যে জরুরি অবস্থা বা ওয়ান এর সরকার আনতে যাচ্ছে বিএনপি আসলে কি ওয়ান ইলেভেন আসতেছে আমি শিবিরে উল্লাস গর্ত থেকে বাইরে মিলিটারি কুয়ের স্বপ্ন দেখতেছে স্বপ্ন দেখা ভালো ওদের ড্যাডি ওই যে বডিগার্ড বডিগার্ডও প্রচুর স্বপ্ন দেখতো স্বপ্ন দেখতে দেখতে তার স্বপ্ন দোষও হইতো আল্লাহ বাঁচাইছে তুই যশপত্র জায়গা মতো পড়লোই তাইলে আরো কয়টা আজ দোহাজ জন্মাইলে দুটাই জান কালা কালা করে দিছে আর কয়টা থাকলে কি হইল নি আল্লাহ জানে আমি নিজেও কইছি যে ওয়াক আর কি সিসির মতো সরকার বানাইতে চায় তাই অনেকের মনে হইতে পারে দাদাই তো কইছিল তাইলে হইতেছেটা কি কয়দিন আগে না দাদা কইলেন যে পঁচাত্তরের সাথে মিল আছে ছাত্ররা কোনঠাসা হইয়া যাইতে পারে ছাত্ররা কিঞ্চিত কোনঠাসা হইছে কথা সত্য কিন্তু আমি এটাও মনে করি ছাত্ররা রাইট স্ট্র্যাটেজি নিলে এই অবস্থা থেকে উত্তরণ সম্ভব প্রথমে আমরা কুয়ের বা জরুরি অবস্থার সম্ভাবনার কথা নিয়ে ভাবি তার আগে একটা জিনিস বলেনি সেটা হইতেছে যে রাজনীতিতে প্রিএমটিভ মেজার বলে কিছু কথা আছে মানে আগে থাকতেই একটা ব্যবস্থা নেওয়া তো ওয়াকারকে যখন বলছি যে সিসির মতো সরকার বানাইতে চাই কিনা ওইটা ওয়াকারকে আমি সতর্ক করছি যে এই কামডাক কইলেন না সেই কথাটাই বলছি তার মানে এইটা না যে ওয়াকার এটা করিচ্ছে যদি সিসির মতো সরকার বানানোর বদ মতলব থাকে তাহলে সাবধান হইয়া যান এটাই হইতেছে ওই ভিডিওর বার্তা আমি আগেও বলছি আবারও বলতেছি যে পঁচাত্তরের সাথে এখনকার কয়েকটা মিলের জায়গা আছে তবে আর্মিতে একটা বড় তফাত আছে বিশাল বড় তফাত পঁচাত্তরের সাথে পঁচাত্তরে আর্মিরা একটা ছোট অংশ বিপ্লব করছিল আর বিপ্লবের পরে শেখ মুজিব জয় বাংলা হয়ে যাওয়ার পরে জনগণ মাঠে নেমে আসা ওই বিপ্লবী শক্তিকে অভিষিক্ত করছিল আর চব্বিশে আর্মি মাঠে বিপ্লব দমন করার জন্য মাঠে ছিল তারা প্রথম দিকে জনতার দিকে গুলিও করছে আর্মি ড্রোন আকাশে উড়ে গিয়া সেটা দিয়ে গোয়েন্দা তথ্য দিছে যে কুটি কুটি বিক্ষোভকারীরা কুটি থেকে প্রতিরোধ করিচ্ছে আর ওই পুলিশ সেই তথ্য পেয়ে আন্দোলনকারীদের বিক্ষোভকারীদের চিহ্নিত করিয়া ওই জায়গায় স্নাইপার পাঠাইছে এলাকা ব্লক রেড দিয়া কারফিউ দিয়ে আন্দোলনকারীদের আটক করেছিল না আর্মি আমরা তো ভুলি নাই তাই না এই ভূমিকা রাখার পরেও আর্মির সৈনিক আর জুনিয়র অফিসাররা একটা সময় গুলি চালাইতে অস্বীকার করছে সেটা হইতেছে পাঁচই অগাস্ট সকালে এই যে হাসিনার আজ্ঞাসনা থেকে শুরু কইরা গুলি চালাইতে অস্বীকার করা এটাকেই বলে বিপ্লবী রূপান্তর আর্মির এই সেকশন মানে জুনিয়র অফিসার আর সৈনিক লেভেলে একটা বিপ্লবী রূপান্তর ঘটিছে। এই আর্মি হাসিনার আর্মি না এই আর্মি জনগণের আর্মি জনতার আকাঙ্ক্ষার সাথে থাকা এক গণ মানুষের বাহিনী এক গণবাহিনী। এটা আমি আর্মিকে তেল দেওয়ার জন্য বলতেছি না আপনারা যারা পাঁচই আগস্টে রাস্তায় ছিলেন তারা জানেন যে এই আর্মি জনতার পক্ষই হাসিনার পুলিশের বিরুদ্ধে ছাত্রলীগ যুবলীগের গুন্ডাদের বিরুদ্ধে গুলি ছুটতেছে আর্মি হাসিনার শাসনের খুঁটির বিরুদ্ধে দাঁড়াইছে আর্মি হাসিনার শাসন হাসিনার ছায়া থেকে বাইর হয়ে আসছে এটাই রূপান্তর তার অস্ত্রের নল ঘুরে গেছে শাসকের দিকে এইটার প্রতীকী মূল্য অপরিসীম এই বাহিনী অন্তত এখন জনতার বিরুদ্ধে দাঁড়াবে না তারপরেও বলা যায় না কু করতে তো বেশি লোক লাগে না ওয়ান ইলেভেনের সময় তো কু করেছিল দশ বারো জন নাকি শুনেছি তাই আমি বলতেছি না কু হওয়ার সম্ভাবনা শূন্য হইলেও হইতে পারে তবে আমি চাই এটা কু হোক কুহইলে ভালো হবে হবে দেখি। এখন কোন কুয়েলে সেটা ভারতীয় মদতে হইছে বুইলা জনমানুষের ধারণা জানাবে আর তা হইলে খালেদ মোশাররফের পরিণতি বহন করতে হবে কুয়েন নেতাদের আর্মির ইন্ডিয়া প্রভাবিত সেনা অফিসাররা একেবারে জয় বাংলা হয়ে যাবে শুধু তাই না বাংলাদেশে ইন্ডিয়ান সব স্ট্যাবলিশমেন্ট জয় বাংলা হয়ে যাবে জুলাই বিপ্লবে যা যা দুর্বলতা ছিল যা যা অসমাপ্ত কাজ ছিল সেইগুলো সমাপ্ত হবে যেমন সুপনাই হয়ে যাবে ধানমন্ডি বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে মাটিতে মিশা দেওয়া হবে ইন্ডিয়ান এম্বাসি ক্লোজ করে দেওয়া হবে সায়নট উদিসি বন্ধ করে দেওয়া হবে ফ্যাসিবাদের যে দালালগুলো এখন মাথা তুলতেছে সেইগুলো বরাবর করে দেওয়া হবে আর ভারতের আলো আর দিল্লি স্টার কিছু বলছি আমি বলি নাই হ্যাঁ খালেদ বসে তবে তিন দিন ঠিকই ছিল এই কু তিন ঘন্টা ঠিকবে কিনা সন্দেহ আছে তখন সেনাবাহিনীর মধ্যে লিফলেট সরানো হয়েছিল ওই যে পঁচাত্তরে নভেম্বর বিপ্লবের সময় এখন পিনাকি আর ইলিয়াস ভিডিও বানাবি আর সেনাবাহিনীর জুনিয়র অফিসার আর সৈনিকদের আহ্বান জানাবে দুই না পাল্টাইছে বাংলাদেশের মানুষ রক্ত দিয়া বিজয় সিনায়ন্সে সেই মানুষ ঘরে ফিরে গেছে সত্য কিন্তু জুলাই বিপ্লবের ক্ষত সারে নাই বুকের আগুন নেভে নাই এই অগ্নি গর্ভ অবস্থায় জরুরি অবস্থা বা কু হান্দায় দেবে তেল ছাড়া যেন এরপর কখনোই আর কু অভ্যাসের কথা কারো মাথাতে না আসে আমাদের কাজ ফ্যাসিবাদের দোষরদের দাবরানির উপরে রাখা আপনাদের চোখে পড়তেছে না হয়তো কারণ এই কথাগুলো প্রকাশ্যে বলার বিষয় না কিন্তু অনেক কাজ পিছনে হইতেছে এইগুলা বেকুব কর্মীগুলো জানে না সারা দুনিয়ায় হাসিনার পরিবার আর তার পলায় যাওয়া উপরে কি আসতেছে এটা আওয়ামী লীগের নেতা কর্মীরা হাসিনা কল্পনাও করতে পারতেছে না আওয়ামী লীগের কর্মীরা যারা ফাল পেটতেছে আপনাদের বলি ভালো হইয়া যান অযথায় নিজের বিপদ দেখে নিচ্ছেন। আমরা দয়া কইরা একদম দয়া কইরা মায়া কইরা প্রাপ্যটা ফাল পাইরেন না আমি প্রত্যেকটা অঞ্চলে আওয়ামী লীগের কর্মীদের গণ ক্ষমা চাওয়ার আহ্বান জানাইতেছি পাড়ায় পাড়ায় এদের মসজিদে মন্দিরে সমাজের সামনে হাত জোর মাপ চাইবে কইবে আমার ভুল হয়েছে মাপ কইরা দেন আর কখনো করব না তাইলে এদের তরপানি কমবে এদের কোথায় পাবেন আমরা একটা ওয়েবসাইটের কাজ করেছি চলিচ্ছে ওইটা হাসিনার ফেসিবাদের সকল সহযোগীর আমল থাকবে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের সব কমিটির নাম নাম থাকবে ছবি সহ সহ রেফারেন্স ধরে ধরে সার্চ করা যাবে বাংলা এবং ইংরেজিতে বিভিন্ন ক্যাটাগরিতে থাকবে এমপি এমপি নির্বাচনের সকল কমিটির সদস্য সকল ব্যবসায়ী সাংবাদিক শিক্ষক ডাক্তার কৃষিবিদ আমলা পুলিশ যারা যারা এই ফ্যাসিবাদের দোষ ছিল সবার নাম থাকবে এবং এখনো ফ্যাসিবাদের দালালি করে যাইতেছে দেশে এবং বিদেশে সবার কাজটা বড় টাইম লাগবে ফান্ড লাগবে রাজনৈতিক দলগুলোর বা সরকারের তো করার কথা ছিল তারা তো অন্য কাজে ব্যস্ত কাজ শুরু হয়ে গেছে এর মধ্যে আমরা যুক্ত করব কারা কারা আওয়ামী লীগের আশ্রয় দিছে পুনর্বাসিত করছে তাদেরও নাম থাকবে যুগ যুগ ধরিয়া মানুষের ঘৃণার উৎস হইয়া থাকবে এই ওয়েবসাইটটা